নানানভাবে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। পাঁচই আগস্টে যে সম্ভাবনা সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য সৃষ্টি করে আমরা বাংলাদেশে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। এখানে কোনো হানাহানি থাকবে না, হিংসা বিদ্বেষ থাকবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা গোষ্ঠী বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য নানা রকম বিরাজনীতিকরণের জন্য অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের মা বোনদের উপর প্রতিনিয়ত হামলা হচ্ছে, নির্যাতন হচ্ছে, নিপীড়িত হচ্ছে। তাদের পোশাক আশাক নিয়ে নানা রকম কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া হচ্ছে। যারা এইসব কর্মকাণ্ড করছে তাদেরকে অনেক ক্ষেত্রে আমরা দেখি রাষ্ট্র সহযোগিতা করছে, অপশক্তি সহযোগিতা করছে, তাদেরকে ফুলের মালা গলায় দিচ্ছে, তাদের কোর্ট থেকে জামিন হয়ে যায়। এই ধরনের অপসংস্কৃতি বাংলাদেশে আবার যদি নতুন করে চালু করা হয়, আগামী দিনে এটার পরিণতি হবে আরো ভয়াবহ। আজকে রাজনৈতিক দলগুলোর উপর হামলা চালানোর জন্য বিদেশে বসে কিছু গোষ্ঠী উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। এই বক্তব্যের আমরা তীব্র বিরোধিতা করি। বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, এখনো আছে, যারা তিরিশ লক্ষ শহীদের রক্তদানকে স্বীকার করে, মানুষের আত্মত্যাগকে স্বীকার করে আমরা সকলেই ঐক্যবদ্ধ আছি। মুক্তিযুদ্ধের বাংলাদেশকে আমরা পেছনে ঠেলে দিতে পারি না। এখানে কোনো ধরনের অব্যা অন্যায়, অবিচার, আবদার এগুলো চলবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি নতুন নতুন স্লোগান উঠছে, বাংলাদেশকে আবার বিভাজিত করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। সুতরাং এই ধরনের কর্মকাণ্ড থেকে তারা বিরত থাকবেন। সরকার, আপনি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছেন, তাড়াতাড়ি ঘুম ভাঙান, তা না হলে পরিস্থিতি যে অবস্থা হবে আপনি সামাল দিতে পারবেন না। রাজনৈতিক দল, নেতা কর্মীদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনাদের। আমরা দেশের সকল মানুষ, সকল রাজনৈতিক দল এই ধরনের অপশক্তির বিরুদ্ধে অতীত ঐক্যবদ্ধ ছিলাম, ভবিষ্যতেও আমরা ঐক্যবদ্ধ আছি। আপনারা সকলেই সজাগ দৃষ্টি রাখবেন।